আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমাদের এই গাড়লগুলোর অবস্থা। এখন আমাদের এখানে বর্ষার সিজন, তাই কোনো জায়গায় চড়ানো মতো জায়গা নেই। আমাদের এখানে আমাদের নিজস্ব ঘাস লাগানো আছে বলে গাড়লগুলো সুন্দর ও সুস্থ আছে। গাড়ল খামার করতে হলে চারণভূমি ছাড়া গাড়ল খামার করা যাবে না। গাড়ল খামার করতে হলে অনেক ঘাসের প্রয়োজন হয়। ঘাস ছাড়া গাড়ল পালন অসম্ভব, কারণ ওখানে যদি চড়ানো জায়গা না থাকে গাড়ল খামার করে সে নিশ্চিত একশো পার্সেন্ট লস খাবে। বাসায় আবদ্ধ অবস্থায় গাড়ল খামার করা যায় না। অনেক ইউটিউবাররা বলে যে বাসায় আবদ্ধ অবস্থায় গাড়ল পালন করা যায়, কিন্তু এটা পুরোপুরি মিথ্যা কথা। গাড়ল যেমন একটি উভচর প্রাণী, এটিকে সাধারণত না চড়ালে এটি ঠিকঠাক মতো প্রজনন করে না। এটিকে চড়ানোই লাগে, বাসায় আবদ্ধ অবস্থায় পালা যায় না।